ভারত সিরিজটা যেন বাংলাদেশ দলের ক্রিকেটারদের কাছে অবসর নেওয়ার সিরিজ। কানপুরের টেস্ট টি টোয়েন্টি থেকে সাকিবের অবসরের পর নয়াদিল্লিতে এসে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। টি টোয়েন্টি থেকে বিদায় ঘোষণা সংবাদ সম্মেলনে প্রায় আঠারো মিনিট কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে। কেমন ছিল সেই প্রেস কনফারেন্স, সেই গল্পই এখন বলবো। মঙ্গলবার রিয়াদ প্রেস কনফারেন্সে এসে টি টোয়েন্টি থেকে বিদায়ের ঘোষণা দিবেন, এটা দিল্লিতে আসা সব বাংলাদেশি সাংবাদিকেরই জানা। তাই তো মিনিট ত্রিশেক আগেই প্রস্তুতি গ্রহণ করে অপেক্ষা করতে থাকেন প্রেস কনফারেন্স রুমে। রিয়াদ এসে বসলে প্রথম প্রশ্নটা করা হয় অবসর নিয়েই। প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলে দেখেন স্পিকারের সাউন্ড শোনা যাচ্ছে না, তখন আবার থেমে যান। মিনিট তিনেক অপেক্ষার পর মাইক্রোফোন ঠিক হলে আবার কথা বলা শুরু করেন তিনি। অপেক্ষারত সময়ের সারাক্ষণ মুখে হাসি লেগেই ছিল। একদম হাসি মুখে অবসরের ঘোষণা দিয়েছেন রিয়াদ। সাকিবের চোখের কোণে জল জমলেও রিয়াদের বেলায় তেমন কিছু চোখে পড়েনি। বেশ সাবলীল আর প্রাণবন্ত ছিলেন পুরোটা সময়। সংবাদ সম্মেলন শেষে সবাইকে ধন্যবাদ দিয়ে যখন উঠে যাচ্ছিলেন তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল ওয়ানডে থেকে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবসর নেবেন কিনা। এমন প্রশ্ন জবাবে বলেন সেটা সময় বলে দেবে। সংবাদ সম্মেলন শেষ করে বের হয়ে যাওয়ার সময় স্বভাব সুলভ সালাম দেন। এরপর সাংবাদিকরা এগিয়ে এসে তার সঙ্গে ছবি তুলতে চান। সবার সঙ্গে ছবি তোলা শেষ হলে প্র্যাকটিসে ফিরে যান। রিয়াদের বিদায়ী সংবাদ সম্মেলনে বাংলাদেশি প্রায় বিশের অধিক সাংবাদিক উপস্থিত ছিলেন। তাদের কাছে ওই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশ ক্রিকেটে রিয়াদের অবদান স্বীকার করে সেখানে উপস্থিত থাকা সময় টিভির সাংবাদিক মাহবুব রিমন বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপের পর তিনি অবসর নিলে বিষয়টা আরও যৌক্তিক হতো।
না, এটা তো আসলে আমরা যারা এই সিরিজটা কভার করতে এসেছি আমরা কিন্তু একটা ঐতিহাসিক মাইলফলকের আর কি সাক্ষী হলাম। শুধুমাত্র রিয়াদ ভাই তাই নয়, সাকিব আল হাসানও কিন্তু এই সিরিজ থেকে অবসর নিয়েছে। জিনিসটা অনেক আবেগঘন, কিন্তু আমার মনে হয় যে এটাই আসলে বাস্তব।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি রিয়াদ ভাই যদি টি টোয়েন্টি বিশ্বকাপের সাথে সাথেই অবসরের ঘোষণাটা দিতেন, জিনিসটা বোধহয় আরেকটু বেশি যৌক্তিক হতো। তারপরও মাহমুদুল্লাহ রিয়াদ দেশের ক্রিকেটের একটা উজ্জ্বলতম নক্ষত্র, তার অবদান অস্বীকার করার মতো নয়। তবে আমাদের সবারই আসলে জানতে হবে কখন থামতে হয়। সেটা যদি হয় তাহলে যে এই যে হ্যাপেনিং সংকটগুলো আমরা শুনি সেটা হবে না।
প্রেস কনফারেন্সে উপস্থিত থাকা দৈনিক মানব জমিনের সাংবাদিক ইশতিয়াক পারভেজ নিলয় তার অনুভূতি ব্যক্ত করে বলেন, রিয়াদের বিদায় প্রত্যাশিত হলেও মনে দাগ কেটেছে সবার।
রিয়াদের এই অবসরটা আসলে প্রত্যাশিত ছিল। যখন দল ঘোষণা হয় তার সংযুক্তি নিয়ে একটু অবাক হয়েছিলাম আমি, যে যেহেতু ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় সে ছিল না, তো তাকে কেন এখানে নেওয়া। তখনই একটা হয়তো চিন্তায় ছিল যে হয়তো এই সিরিজটাতে তাকে একটা সুযোগ দেওয়া হবে। কিছু গুঞ্জন ছিল যে তার সাথে হয়তো কথা হয়েছে বোর্ড সভাপতির এবং টিমের সাথে। সে পরে আজকে প্রেস কনফারেন্সে কিন্তু সেটা স্বীকার করেছে যে কথা হয়েছে এবং সে খুব ভাবনা চিন্তা করেই এই অবসরের ঘোষণা দিয়েছে।
তার কাছে মনে হচ্ছে এটা সঠিক সময়। আসলে আমাদের কাছে মনে হয় এটা সঠিক সময়। টি টোয়েন্টিতে আসলে আমাদের খুব হাতে কম সময় থাকে নিজের একটা টিম তৈরি করার। সামনে যেহেতু ছাব্বিশে একটা বিশ্বকাপ আছে, একটা টিম যদি তৈরি হয়ে ওঠে তার মধ্যে শান্তর আন্ডারে বা ক্যাপ্টেন হয়তো চেঞ্জও হতে পারে, এটাও আমরা জানি না হবে কি হবে না। তবে রিয়াদের জায়গায় নতুন কেউ আসবে এবং সেই জায়গাটা তরুণ কেউ ওই দায়িত্বটা নেবে, এটা প্রত্যাশিত ছিল।